হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন, আমিও ভালো আছি। তো আজকে নিলাম নতুন আরেকটা রেসিপির সাথে নতুন আরেকটা ব্লগ বন্ধুরা। তো আজকে না মা রান্না করবে এই যে লং পুদিনা পাতা দিয়ে আর শিং মাছ দিয়ে, জ্যান্ত শিং মাছ দিয়ে পাতলা ঝোল বন্ধুরা। তো ভাবছি আপনাদের সাথেও শেয়ার করি বন্ধুরা, মা কীভাবে এই যে রান্না করে লং পুদিনা পাতা দিয়ে পাতলা শিং মাছ দিয়ে তো কত ধরনের রান্না করে খাওয়া যায় বন্ধুরা, আপনারাও খেয়েছেন। তো ভাবছি আপনি আপনাদের সাথে আজকে শেয়ার করি বন্ধুরা এই যে পুদিনা পাতা দিয়ে মা কীভাবে যে পাতলা ঝোল করে একদম সিম্পলভাবে বন্ধুরা। আর মার না একটা সিক্রেট আছে বন্ধুরা, মা না রান্না করে গেলে একদম ঝটপট করে করে ফেলে, একদম কম সময় নিয়ে হাতে কম সময় নিয়ে যায় রান্না করে আর ঝটপট করে করে ফেলে। আমরা না দেখেই, আমি দেখে অবাক হয়ে যাই মা যে এত কম সময়ের মধ্যে রান্নাটা করে ফেলে, কিভাবে করে আমি জানি না। আমরা তো সব বোন আমি আমরা দেখে অবাক হয়ে যাই। তো চলুন আপনারাও দেখে নিন বন্ধুরা কিভাবে মা কোনো এক্সট্রা কিচ্ছু করে না, কোনো প্রেজেন্টেশন করে না, একদম সিম্পলভাবে রান্না করে ফেলে। তো চলুন আপনারাও দেখে নিন বন্ধুরা কিভাবে মা রান্না করে একদম কম সময়ের মধ্যে এই যে শিং মাছের ঝোলটা। তো পুরো ভিডিওটা দেখার জন্য বন্ধুরা সঙ্গে তো থাকতেই হবে, তো থাকবেন আর দেখবেন। তো চলুন এখন থেকে স্টার্ট করি।
তো প্রথমে তো বন্ধুরা এখানে দেখুন মা এই যে দেখুন জ্যান্ত মাছগুলো এই যে জিয়ে রেখেছিল একটা এই যে বালতির মধ্যে, তো বের করে নিল। আর এখানে দেখুন মা কাটতে বসে গেছে এই যে। আর এই শিং মাছটা না কাটতে অনেক কষ্ট আছে বন্ধুরা, যদি এই যে শিং দিয়ে খোঁচা দিয়ে দিয়ে তাইলে খুবই ব্যথা করে। তো মা একদম আলতো হাতে এই যে কেটে নিচ্ছে, আর না স্লিপ করে বারবার বন্ধুরা হাত থেকে। তাই মা এই যে উনুনের ছাইও নিয়ে নিলে, অল্প তো ছাই নিয়ে কেটে কুটে রেডি করে নিয়েছে। তো এখন মা দেখুন বিষ রগটা বের করছে, এই যে একটা শলা নিয়ে নিয়েছে। তো শলা নিয়ে এই যে দেখুন কীভাবে বিষ রগ বের করছে বন্ধুরা। একটা এই যে মাছের পিঠ মানে ব্যাক সাইডে আর কি পিছন দিকে এই যে একটা ফুকা থাকে বন্ধুরা, ফুকার ভিতরে এই যে বিষ রগ থাকে। তো আপনারা সেম এইভাবে বের করে নেবেন বন্ধুরা, একটা শলা নিয়ে নেবেন। এই যে দেখুন একটা ফুকা এই যে, আর মাছের ভিতরে না অনেকটা ডিমও বের হয়েছে বন্ধুরা। এই যে দেখুন কিভাবে বের হয়েছে দেখছেন, সবগুলো মাছের এইভাবে মা এই যে বিষ রগগুলো বের করে নিল এক এক করে। তো আবার ধুয়ে পরিষ্কার করে নিল। তো এখন রান্নাটা স্টার্ট করে দিবে মা। আর ওদিকে দেখুন বন্ধুরা এই যে সুপারি গাছের মাটি আলু দিয়ে ভাজা করা হয়েছে, এই রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করব বন্ধুরা আরও কোনো একদিন, তো এখন আর করছি না। এই যে দেখুন ভাজাটা করে রাখা হয়ে গিয়েছে অলরেডি। খুবই স্বাদ লাগে বন্ধুরা এই যে সুপারি গাছের মাটিটা, শীতল দিয়েও খাওয়া যায় বা এই যে নিরামিষ আলু দিয়েও খাওয়া যায়। তো শীতল দিয়ে আমরা প্রায় সময় খেয়ে থাকি এই যে নিরামিষ এই সুপারি গাছের মাটি। আর এদিকে দেখুন মা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিল, তেলের মধ্যে এই যে মাছগুলো একদম ডাইরেক্ট ছেড়ে দিল মা বন্ধুরা, না নুন লাগিয়েছে না হলুদ লাগিয়েছে। মা বললাম না মা এইভাবে রান্না করে। আর এখন দিয়ে দিচ্ছে নুন আর দিয়ে দিবে এখন হলুদ, এই যে কড়াইয়ের মধ্যেও দিয়ে দিল। বলছি না মা একদম কম সময়ের মধ্যে কম উপকরণে একদম রান্নাটা করে ফেলে, আর খুবই স্বাদ লাগে বন্ধুরা মার রান্নাটা, মার হাতের রান্না খুবই স্বাদ লাগে আমাদের সবারই।
তো মাছগুলো ভাজা হয়ে গিয়েছে বন্ধুরা, তো এখন নামিয়ে নিচ্ছে দেখুন। আর এদিকে এই যে আলু দু তিন চারটে কেটে রেখে দিয়েছে।
এখানে জিরে নিয়ে নিল মা, জিরে সম্বার দিয়ে দেবে। ওই তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে দিল মা।
তো প্রথমে তো আলুগুলো এই যে ভাজা করে নেবে তেলের মধ্যে। তো জিরের গুঁড়োটা বন্ধুরা এখন দেয়নি, বলছে পরে দেবে। তো মা না প্রায় সময় এই এভাবে তরকারিতে জিরের গুঁড়ো পরেই দেয়, লাস্ট দিকে দেয়, কারণ বলে যে জিরের গন্ধটা না এই যে তরকারি উড়ে যায় বন্ধুরা। তো তাই মা লাস্ট দিকে জিরের গুঁড়োটা দেয়। তো ফুটতে দিই বন্ধুরা। আর ওদিকে মা চলে যাচ্ছে এই যে লং পুদিনা পাড়তে। তো চলুন বন্ধুরা দেখাই লং পুদিনার গাছটা, আর পেরে আনি কয় কয়টা লং পুদিনার পাতা। তো কচি কচি দেখে মা কয় কয়টা লং পুদিনার পাতা পেরে নিচ্ছে বন্ধুরা। এই যে দেখুন একদম কচি কচি, সেন্টটা ভালোই লাগে, খুবই স্বাদ লাগে এইভাবে লং পুদিনা দিয়ে। তো আপনারা এভাবে বানিয়ে খাবেন বন্ধুরা, খেয়ে দেখবেন একবার, খুবই স্বাদ লাগে লং পুদিনার পাতা দিয়ে পাতলা ঝোল বা ছোটো ছোটো মাছ দিয়েও বানিয়ে খাওয়া যায়। এই যে চচ্চড়ির মতো, বা আমরা মাছ করু বলি বন্ধুরা, ছোটো মাছের করু, তো করুতেও দিয়ে খাওয়া যায় এইভাবে। আপনারা অবশ্যই দিয়ে খেয়ে দেখবেন একবার।
এই যে পেরে নিল কতখানি মা পুদিনা পাতা।
আর এদিকে দেখলাম বন্ধুরা জলগুলো ফুটে গিয়েছে দেখুন। তো এখন মাছগুলো মা ছেড়ে দিল। আর ওদিকে লং পুদিনার পাতাগুলো মা ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিচ্ছে।
তো ফাইনালি বন্ধুরা দেখুন ফুটন্ত ঝোলের মধ্যে দিয়ে দিল মা লং পুদিনার পাতাগুলো। আর এদিকে মা কয় কয়টা আলু এই যে নামিয়ে নিচ্ছে একটা থালার মধ্যে। তো এই যে হাতা দিয়ে টিপে টিপে বন্ধুরা ভেঙে নিচ্ছে, কারণ না এই যে অল্প গ্রেভি টাইপ হয়ে যাবে, তো তাই এই যে মাখা মাখা হবে, তো তাই এভাবে আলুগুলো ভেঙে ভেঙে দিল। আর এদিকে তরকারিটা হয়েই গিয়েছে কমপ্লিট বন্ধুরা। তো আপনারাও এইভাবে আলু এই যে ভেঙে দেবেন বন্ধুরা, দিয়ে দেখবেন খুবই সুন্দর লাগে দেখতে তরকারিটা। আর তরকারিটা হয়ে গেছিলো বন্ধুরা, তো এখন নামিয়ে নিচ্ছে মা। কমপ্লিট বন্ধুরা রান্নাটা, এই যে পুদিনা পাতা দিয়ে শিং মাছের ঝোল। তো আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন বন্ধুরা, আর কীরকম লাগলো মার এই রেসিপিটা বলবেন কমেন্টে। আর কে কোথা থেকে দেখছেন বন্ধুরা কমেন্টে বলবেন। তো আজকের জন্য এতটুকু বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট কোনো রেসিপি নিয়ে নেক্সট কোনো ব্লগে। তো টাটা বাই বাই বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো প্লিজ বন্ধুরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন।